এক, বাতাসের উল্টো দিকে উড়ে যাওয়া পতাকার অলৌকিকতা। প্রতিদিন সন্ধ্যের সময় পুরীর আকাশে দাঁড়িয়ে থাকা জগন্নাথ মন্দিরের গম্বুজ নীলচে নীলচে আলোয় ভেসে থাকে। বাতাসে সমুদ্রের দিক থেকে শহরের দিকে প্রবাহিত হয়, আর সেই দিকেই শহরের সব পতাকা উড়ে। কিন্তু আশ্চর্য, মন্দিরের ওপরে কুড়ি ফুট লম্বা পতাকাটি ঠিক বিপরীত দিকেই ওড়ে, যেন বাতাসকে অমান্য করে নিজেই নিয়মে চলছে। প্রতিবার মানুষ দেখলেও বিশ্বাস করতে পারেন না। মনে হয় পতাকাটি যেন অদৃশ্য কোনো শক্তির দ্বারা টানা হচ্ছে। অনেকে বলেন এটা জগন্নাথের নিশান, যেদিকেই তিনি মুখ করেন সেই দিকেই উড়ে। বাতাসের দিক যেদিকেই ঘুরে যাক, পতাকার তার নিজস্ব ছন্দে দুলতে থাকে। অনেকেই অনেক বিজ্ঞানী দিয়ে ব্যাখ্যা দিতে চেয়েছেন, কিন্তু মন্দিরের উচ্চতা, স্থাপত্য, বায়ুর প্রবাহ কোনোটাই এই ঘটনাকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। ভক্তদের বিশ্বাস, এটা কোনো সাধারণ কাপড় নয়, দেবতার সুরক্ষা চিহ্ন। যেদিন পতাকা উড়বে না, সেদিন পৃথিবীর ভারসাম্যই নষ্ট হয়ে যাবে। এই দৃশ্যটি চোখে দেখা মাত্রই গভীর শক্তি আসে মনে। মনে হয় এটা মনে মনে হয় এটা শুধু বাতাস নয়, ঈশ্বরের নিঃশ্বাস। এই এক অলৌকিক ঘটনার সাক্ষী হলাম আমরা। একবার কমেন্টে বলে যান, জয় জগন্নাথ। দুই, মহাপ্রসাদ কখনোই কমে না, কখনোই বেশি হয় না। জগন্নাথ মন্দিরে প্রতিদিন হাজার হাজার মানুষ খেতে আসে। কোনো দিন পাঁচ হাজার, কোনো দিন পঞ্চাশ হাজার, আবার উৎসবে এক লাখ মানুষও। অথচ আশ্চর্যের বিষয়, দিন শেষে রান্না করা মহাপ্রসাদ না কমে না বেশি হয়ে যায়। রান্নাঘরে সাতশো পঞ্চাশটিরও বেশি বড় হাঁড়ি, বত্রিশ জন প্রধান সেবক রান্না করেন। সকাল থেকে দুপুর পর্যন্ত নিরবচ্ছিন্ন রান্না। কিন্তু আর কখনো কিন্তু তারা কখনো জানেন না আজ কত লোক আসবে। তবুও আজ পর্যন্ত কোনো দিন মহাপ্রসাদ ফুরিয়ে যাওয়ার ঘটনা ঘটেনি। পুরোহিতরা বলেন, জগন্নাথ নিজেই ঠিক করেন কত কত লোক তার প্রসাদ খাবে, আমরা শুধু হাত চালাই। এই গল্প ভক্তদের মনে এমন বিশ্বাস তৈরি করেছে যে জগন্নাথ কখনো তার ভক্তকে খালি হাতে ফেরান না। বিজ্ঞানীরা বলেন, সম্ভবত অনুমান করে রান্না করা হয়, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতিদিন নির্ভুলভাবে এটা সম্ভব? এই প্রশ্ন এই প্রশ্নই এটিকে অলৌকিক রহস্যের পর্যায়ে রেখে দেয়। এক অলৌকিক ঘটনা।
তিন, সুদর্শন চক্র সব দিক থেকেই একইভাবে দেখা যায়। পুরীর যে কোনো রাস্তা, গলি, বাড়ির ছাদ, সমুদ্রের ধারে দাঁড়িয়ে মন্দিরের শিখরে সুদর্শন চক্রের দিকে তাকালে মনে হয় চক্রটি আপনার দিকে তাকিয়ে আছে। এটা যেন এক বিচিত্র অপটিক্যাল মিরাক্কেল। সাধারণভাবে কোনো গোলাকার বস্তু নির্দিষ্ট কোণ থেকে দেখা যায়, কিন্তু এই চক্রকে ডান, বাঁ, সামনে সব দিক থেকে একই রকম দেখা যায়। এ এক অলৌকিক ঘটনা। মন্দিরের স্থাপত্য বিশেষভাবে এমনভাবে তৈরি করা হয়েছে যে দেখতে মনে হয় চক্রটি অনুসরণ করছে আপনাকে। ভক্তদের মতে জগন্নাথের দৃষ্টি সর্বদা তার সন্তানদের ওপর, তাই চক্র সব দিকেই সমানভাবে মুখ করে থাকে, যেন তার আশীর্বাদ সব দিকেই ছড়িয়ে পড়ে। চার, পতাকার পরিবর্তনের অসম্ভব রীতি। দিনের সবচেয়ে বিস্ময়কর কাজ হলো পতাকা পরিবর্তন। প্রতিদিন একজন সেবায়ত দুশো চোদ্দ ফুট উঁচু গম্বুজে উঠে দুটো হাত ভর, কোনোদিন কোনো নিরাপত্তা বেল্ট ছাড়াই উঠে যান। মন্দিরের নরম পাথরের ঢালু গায়ে ওঠা সহজ নয়। নিচে ভিড়, ওপরে বাতাস প্রবল, তবুও প্রতিদিন একইভাবে পতাকা বদলানো হয়। এই রীতির বয়স অন্তত আঠেরোশো বছর। বিশ্বাস আছে, যেদিন পতাকা পরিবর্তন হবে না, সেদিন মন্দির আঠেরো বছর বন্ধ থাকবে। এই কারণে তা কখনোই ব্যর্থ হয় না। কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো রোদ, যেই পরিস্থিতি হোক পতাকা অবশ্যই বদলানো হয়। এটা মানুষের সাধ্যে সাধ্যের বাইরে বলে অনেকে এটাকে অলৌকিক মনে করে। সত্যি এটা অলৌকিক ঘটনা। পাঁচ, সাগরের শব্দ মন্দিরের ভেতরে মিলিয়ে যায়। পুরীর সমুদ্রের ঢেউ সবসময় গর্জন করে, কিন্তু আশ্চর্যজনকভাবে যখন আপনি সিংহদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করেন, সেই শব্দ হঠাৎই মিলিয়ে যায়। মনে হয় সাগরের হয়তো হঠাৎ নিঃশব্দ হয়ে গেল। দ্বার অতিক্রম করা পরে বাইরে তাকালে আবার ঢেউয়ের গর্জন ফিরে আসে। বৈজ্ঞানিকরা বলেন এটা হয়তো ধ্বনি প্রতিফলনের প্রভাব, কিন্তু মন্দিরের ভক্তরা বলেন এটা কোনো বিজ্ঞান নয়। মন্দিরের ভেতর প্রবেশ করলে সব জাগতিক শব্দ লোপ পায়, কারণ এখানে দেবতাদের শান্তির শক্তি প্রবল। মনে হয় মন্দিরে ঢুকতেই সব সময় ধীর সব সময় ধীর হয়ে গেল এবং পৃথিবীর কোলাহল থেমে গেল। ছয়, সাতটি হাঁড়ি স্তূপ করে রান্না, উপরের হাঁড়ি আগে সিদ্ধ হয়। মন্দিরের রান্নাঘরকে পৃথিবীর এক রহস্যময় দেব রন্ধনশালা বলা হয়। এখানে মাটির তৈরি সাতটি বড় হাঁড়ি একটির ওপর আর একটি রেখে রান্না হয়। বিজ্ঞান অনুযায়ী নিচের হাঁড়িটি আগে গরম হওয়া উচিত, কিন্তু এখানে দেখা যায় সর্বোচ্চ হাঁড়িটি আগে সেদ্ধ হয়। কেউ জানে না কীভাবে এই ঘটনা ঘটে।
প্রাচীনরা বলেন, আগুন নিচ থেকে হলেও জগন্নাথের শক্তি খাবারের ওপরেই ওঠে। রান্নাঘর থেকে ভেসে আসা গন্ধ অদ্ভুত শান্তির অনুভূতি দেয়, যেন প্রতিটি হাঁড়িতেই দেবতার আশীর্বাদ ফুটে উঠেছে। সাত, মন্দিরের ছায়া দেখা যায় না কখনো। জগন্নাথ মন্দিরে বিশাল গম্বুজ, দুপুরে রোদে যেটাই হোক, মনে হয় তার কোনো ছায়া নেই। অনেক পর্যবেক্ষক নানা দিক থেকে দেখেছেন, ছায়া দেখে গেল দেখা গেলেও তা কখনো সম্পূর্ণ পরিষ্কার বা স্বাভাবিক আকৃতির নয়। অনেকে বলেছেন, এই স্থাপত্য এমনভাবে বানানো যে ছায়া মাটিতেই পড়লেও অনুভূত হয় না। আবার ভক্তদের বিশ্বাস, এটা দেবতাদের অলৌকিক শক্তির প্রকাশ। তার মহিমা এক এক বিস্তৃত যে তার কোনো ছায়া পৃথিবী ধরতে পারে না। এ এক অলৌকিক ঘটনার সাক্ষী হলাম আমরা। আট, পতাকার অদ্ভুত শক্তি। মন্দিরের ওপর পতাকা জগন্নাথের প্রাণ প্রতীক। এই পতাকা সাধারণত কাপড় নয়, এটা ভক্তের ইচ্ছা ও ঈশ্বরের আশীর্বাদ বাহক। যে পরিবার পতাকা তৈরি করে তারা বলে, অনেকে অনেক সময়টি তারা বুঝতে পারেন কোন দিনের পতাকা কত লম্বা হবে, আর সেটাই ঠিক হোক। অনেকে বিশ্বাস করেন, এই পতাকা যেদিন বাতাসে দুলবে না, সেদিন পুরীর শোকে ডুববে ডুবে যাবে। তাই প্রতিদিন সাবধানে নির্বাচন করা হয়। এই পতাকা ঘরে রাখলে বিপদ কাটে, এমনই বিশ্বাস করেন ভক্তরা। দেখুন পুরীর জগন্নাথ মন্দিরের কী অলৌকিক ঘটনা, যা ভক্তদের মনের ওপর বাসনা জাগে। নয়, রথযাত্রার দড়ি নিজে থেকেই ছিঁড়ে যায়। প্রতি বছর রথযাত্রার দিন বিশাল রথ টানের হাজারো মানুষ। দড়ি খুব মজবুত, তবুও বহুবার দেখা গেছে হঠাৎ দড়ি কোনো চাপ ছাড়াই ছিঁড়ে গেছে। লোককথায় বলা হয়, এটা দেবতার ইচ্ছা, তিনি নিজেই ঠিক করেন কখন রথ চলবে আর কখন থামবে। রথ রথ থামলে লোকেরা চিৎকার করে, মহারাজ বিশ্রাম নিচ্ছেন। দড়ি ছিঁড়ে গেলে সবাই বলে দেবতার লীলা। এই মুহূর্তগুলো হাজার মানুষের চোখের অশ্রু এনে দেয়। দশ, নবকলেবরের দারুব্রহ্মের গুপ্ত রহস্য। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা কাঠের মূর্তি নিয়ম নিয়মিত পরিবর্তন করা হয় এটি বিরল আচার দিয়ে, যাকে বলে নবকলেবর। এটি হয় বারো বারো বা উনিশ বছরে একবার। মূর্তির ভিতরে থাকে এক রহস্যময় শক্তি, ব্রহ্মতত্ত্ব, যা কখনো দেখা যায় না, কেবল কয়েকজন সেবায়ত স্পর্শ করতে পারেন। রাতে গভীর অন্ধকারে মন্ত্র মন্ত্রপাঠের মধ্যে এই মূর্তির ভেতরে এই তত্ত্ব স্থানান্তর করা হয়। মানুষ বলে, এই সময় মন্দিরের চারপাশে অদ্ভুত শক্তি অনুভূত হয়।
পাখি ডাকতে থেমে যায়, বাতাস থেমে যায়, মনে হয় সময় থেমে আছে। এই আচার এত গোপনে করা হয় যে কোনো ক্যামেরা, কোনো চোখ কিছুই প্রবেশ করতে পারে না। এটি এমনই এক রহস্য যা আজও ব্যাখ্যাতীত। তাই জগন্নাথ মন্দিরের আরও হাজারো অলৌকিক ঘটনা আছে, অলৌকিক ঘটনা আছে। একবার কমেন্টে বলে যাও জয় জগন্নাথ, আপনার সব দুঃখ কষ্ট দূর করবে জগন্নাথ দেব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। জয় জগন্নাথ।